kolkata rg kar হসপিটালে একজন ডাক্তারকে যেভাবে হত্যা করা হলো, এই ধরনের হত্যা যেন কলকাতা কিংবা ভারতবর্ষের অন্য কোথাও না ঘটে সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমাদের সমাজকে সচেতন করতে হবে যেন এরকম ধরনের ঘটনা ভারতবর্ষে আর কোথাও না ঘটে। তো কি কি উপায়ে এই ধরনের ঘটনা রোধ করা যায়, চলুন সে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমত আমাদের সরকারকে এগিয়ে আসতে হবে। আমাদের সরকারকে অবশ্যই খুব সচেতন থাকতে হবে যাতে এই ধরনের ঘটনা আমাদের সমাজে না ঘটে বা এই ধরনের ঘটনা কারা ঘটাতে পারে সেই সমস্ত লোকদেরকে আগে আমাদের খুঁজে বের করতে হবে। কিছু লোক আছে যারা দেখবেন রাস্তা দিয়ে কোনো মেয়ে ছেলে গেলে তাদেরকে উত্ত্যক্ত করে, তাদের পিছনে নানা রকম কথা বলে। এরা কখনোই কোনো মহিলাকে সম্মান করতে জানে না। তাই এই ধরনের লোকেরা সাধারণত খারাপ কাজেই লিপ্ত হয়। তো এদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে, এদের বিরুদ্ধে সঠিক স্টেপ নিতে হবে, তবেই এই ধরনের ঘটনা ভারতবর্ষে কমতে পারে। এছাড়া মেয়েদেরকে কোনো জায়গায় যখন যাবে তখন তাদেরকে দলবদ্ধ হয়ে যেতে হবে বা যে কর্মস্থলে তারা আছে সেই কর্মস্থলে অবশ্যই তাদের নিজেদের মধ্যে একটা দল বা নিজেদের মধ্যে একটা মিল তৈরি রাখতে হবে, যাতে এই গ্রুপের কারোর সঙ্গে কেউ খারাপ ব্যবহার করতে না পারে। মেয়েরা কিছু অ্যাপস ব্যবহার করতে পারে, যে সমস্ত অ্যাপস ব্যবহার করলে তার বাড়ির আত্মীয় স্বজন হোক বা তার বন্ধু বান্ধবদেরকে তাড়াতাড়ি জানিয়ে দিতে পারে যে তার সঙ্গে কোনো খারাপ কিছু ঘটনা ঘটতে পারে। সে সমস্ত অ্যাপসগুলো হলো যেমন হচ্ছে বি সেফ, লাইফ 360, ভিতু, এই সমস্ত অ্যাপ মেয়েরা ব্যবহার করতে পারে। এছাড়া মেয়েদের নিজেদেরকে রক্ষা করার জন্য কিছু কৌশল তারা আয়ত্ত করতে পারে, যেমন তারা মার্শাল আর্ট শিখতে পারে, কুস্তি শিখতে পারে, বা কিভাবে নিজেদেরকে সেলফ ডিফেন্স করা যায় সে সমস্ত শিক্ষা যেখানে দেওয়া হয় সে সমস্ত শিক্ষা মেয়েরা গ্রহণ করতে পারে। তাহলে মেয়েরা অবশ্যই তাদের সঙ্গে যখন কোনো অন্যায় কাজ হবে তখন তারা অবশ্যই নিজেদেরকে আত্মরক্ষা করতে পারে। মেয়েদেরকে এমন কোনো পোশাক পরা উচিত নয় যে সমস্ত পোশাক পরলে নিজেদেরকে কনফিডেন্স বলে মনে হয় না, যে সমস্ত পোশাক পরলে নিজেদেরকে আরামদায়ক এবং আত্মবিশ্বাসী মনে হয় সেই ধরনের পোশাক মেয়েদের অবশ্যই পরিধান করা উচিত। এমন পোশাক পরিধান করা উচিত নয় যাতে নিজেকেই আনকমফোর্টেবল মনে হয়, নিজেই নিজের পোশাক শুধু টানতে থাকে, এরকম ধরনের পোশাক মেয়েদের কখনোই পরা উচিত নয়। তারপরে সমাজে যে সমস্ত খারাপ লোক আছে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা এরকম ধরনের ঘটনা ঘটে তাদের বিরুদ্ধে এমন কঠোর শাস্তি নিতে হবে যেন পরবর্তীতে অন্য কেউ এরকম ধরনের ঘটনা ঘটানোর সময় একবার ভেবে দেখে যে তার সঙ্গে কি ধরনের ঘটনা হতে পারে, তাহলে এরকম ধরনের ঘটনা পুনরায় কেউ করার সাহস পাবে না।
সরকারকে দরকার হলে নতুন নিয়ম পাশ করতে হবে, নতুন আইন তৈরি করতে হবে যাতে এরকম ধরনের ঘটনা একদমই ভারতবর্ষে না ঘটে। কারণ বহু অতীতকাল থেকেই এখনো পর্যন্ত প্রত্যেক দিন প্রত্যেক বছরে বহু মেয়েরা এইভাবে নির্যাতনের শিকার হচ্ছে। তো এরকম ধরনের ঘটনা আমরা চাই না ভারতবর্ষে আর হোক। আর এবারে আরজিকরের ঘটনায় যে ধরনের ঘটনাটা ঘটলো এর অবশ্যই শাস্তি প্রার্থনা করি এবং অবশ্যই দ্রুত যেন অপরাধীরা শাস্তি পায়, এটাই আমাদের সবারই ইচ্ছা। সবাই আন্দোলন করছে এই কারণেই যেন অপরাধীরা তাড়াতাড়ি শাস্তি পায়। তো এর জন্য অবশ্যই ভারত সরকারকে এগিয়ে আসতে হবে। ভারত সরকারকে যদি রাজ্য সরকার না পারে তাহলে ভারত সরকারকে এই ব্যাপারে হস্তক্ষেপ করতে হবে। অবশ্যই অপরাধীদেরকে খুঁজে বের করতে হবে, কারণ এইবারে যদি অপরাধীরা শাস্তি না পায় তাহলে আর কখনোই কাউকে শাস্তি দেওয়া যাবে বলে তো আমার মনে হয় না। তাই অবশ্যই প্রত্যেকটা অপরাধীর শাস্তি হোক, প্রত্যেকটা অপরাধকারীদের খুঁজে বের করা হোক এবং যারা সামান্য কোনো কারণে হোক এরকম অপরাধের শিকার হবে বা নির্যাতিতা হবে তাদেরকে অবশ্যই প্রশাসনকে জানাতে হবে। চুপ করে থাকলে হবে না, অবশ্যই জানাতে হবে, তার প্রতিবাদ করতে হবে, তাহলে এরকম ধরনের ঘটনা কমতে থাকবে।